উত্তর পূর্বাঞ্চলীয় শিক্ষা নেতৃত্ব বিষয়ক পর্যালোচনা ও পরিকল্পনা কর্মশালা অনুষ্ঠিত। মুখ্যমন্ত্রী মানিক সাহার তাৎপর্যপূর্ণ বার্তা। ড্রেন নির্মাণে চূড়ান্ত গাফিলতির অভিযোগ আগরতলার রামনগর ১ নম্বর রোডে। বিশালগড় থানার বাইপাস সড়কে যাত্রীবাহী দুই গাড়ির মুখোমুখি সংঘর্ষে আহত একাধিক। গাঁজা গাছ ধ্বংস করতে গিয়ে চাষিদের হাতে আক্রান্ত পুলিশ ও আসাম রাইফেলস কর্মী। সোনামুড়ার বক্সনগরের উত্তর কলমচৌড়া এলাকায়। গুরুতর অসুস্থ শারদ পাওয়ার তড়িঘড়ি ভর্তি করা হলো পুনের হাসপাতালে। ভুয়ো ভোটারের ছেঁচেছে মোদির বারাণসী। ৯,২০০ জনের তালিকা বের করে এসআইআরকে তোপ bjp মন্ত্রী। আমেরিকার সঙ্গে বাণিজ্য সমঝোতা চূড়ান্ত হতেই বন্ধু রাশিয়ার থেকে তেল কেনা কমাচ্ছে ভারত, দাবি রিপোর্টে। শাসকের প্রতি পক্ষপাতিত্বের অভিযোগ, স্পিকার ওম বিড়লার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনছে বিরোধীরা। ঘাড়ে চীন পাকিস্তানের নিঃশ্বাস, যুদ্ধ বিমানের ঘাটতি মেটাতে ১১৪ রাফালের যুদ্ধবিমান কিনবে ভারত। বদলাচ্ছে আবহাওয়া, রাতের দিকে বাড়ছে ঠান্ডার অনুভূতি, মাঘের শেষে শীতের ঝাপটা রাজ্য জুড়ে। রবিবার বাম যুব সংগঠন AIYF এর রাজ্য সম্মেলন অনুষ্ঠিত, নতুন কমিটি গঠিত, সোমবার ঘোষণা। বাম যুব সংগঠন AIYF এর রাজ্য সভাপতি নির্বাচিত অজিত দাস ও বিক্রম সেন সম্পাদক নির্বাচিত। AIYF এর ১৯ সদস্যের রাজ্য কমিটি গঠিত, একাধিক ইস্যুতে আন্দোলন কর্মসূচি গৃহীত। ড্রেন নির্মাণে গাছ কাটতে গিয়ে রামনগর ১ নম্বরে বৈদ্যুতিক তার ছিঁড়ে বিপজ্জনক পরিস্থিতির সৃষ্টি। রামনগর ১ নম্বর রোডে ড্রেন নির্মাণে গাছ কাটতে গিয়ে বৈদ্যুতিক তার ছিঁড়ে বিপত্তি, অল্পেতে রক্ষা, কোনো অঘটন ঘটেনি। রামনগর ১ নম্বর রোডে কাটা গাছ বৈদ্যুতিক তারে পড়ে বিপত্তি, ছুটে আসে পরিস্থিতি সামাল দিতে মেয়রের তোড়জোড়। মাঘের শীতেই শরতের প্রস্তুতি শিবনগর মডার্ন ক্লাব ও আমরা তরুণ দলের। ২০২৬-এর শারদোৎসব দুর্গাপুজোর থিম ঘোষণা করল শিবনগর মডার্ন ক্লাব ও আমরা তরুণ দল। ২০২৬-এ শিবনগর মডার্ন ক্লাব ও আমরা তরুণ দলের শারদোৎসবের থিম এক নজরে tripura. প্রজ্ঞা ভবনে সোমবার আঞ্চলিক স্কুল নেতৃত্ব বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত। শিক্ষা নেতৃত্বে পরিকল্পনা রাজ্যের ভবিষ্যৎ শক্তিশালী করবে বলে কর্মশালায় বক্তাদের অভিমত। উত্তর পূর্বাঞ্চলের SLA কর্মশালায় মুখ্যমন্ত্রী মানিক সাহা নেতৃত্ব উন্নয়নে সমন্বিত পর্যালোচনার উপর জোর দিলেন। TRKS Nalchhar শাখার সহযোগিতায় দুর্লভ নারায়ণপুর এলাকায় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের নিয়ে কর্মশালা আয়োজন। TRKS Nalchhar শাখায় সহযোগিতায় দুর্লভ নারায়ণপুরে অনুষ্ঠিত কর্মশালা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের উৎসাহদানে বলে জানালেন উচ্চশিক্ষামন্ত্রী। TRKS Nalchhar শাখার সহযোগিতায় দুর্লভ নারায়ণপুরে অনুষ্ঠিত কর্মশালায় অভিজ্ঞ শিক্ষাবিদ ও গুণীজনরা উপস্থিত ছিলেন। সিধাই মোহনপুরের নোয়াগাঁওয়ে গাঁজা বাগান ধ্বংস করল পুলিশ। সিধাই মোহনপুরের নোয়াগাঁওয়ে ১১টি প্লটে ৩০,০০০ গাঁজা গাছ ধ্বংস করা হয়েছে বলে জানালো পুলিশ। অন্যান্য ঘটনাবলীর মতোই সিধাই মোহনপুরের নোয়াগাঁওয়ে গাঁজা গাছ ধ্বংস করা হলেও কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। আমবাসা বাজারে একটি দ্বিতল মার্কেট নির্মাণের প্রস্তুতি চলছে। আমবাসা বাজারের ব্যবসায়ীদের পুনর্বাসনের জন্য চান্দ্রাইপাড়া দ্বাদশ স্কুল মাঠে চলছে অস্থায়ী স্টল নির্মাণ।
আমবাসা বাজার ব্যবসায়ীদের অস্থায়ী পুনর্নির্মাণের জন্য চান্দ্রাইপাড়া দ্বাদশ স্কুল মাঠে স্টল নির্মাণের ঘটনায় ক্রীড়াপ্রেমী ও বুদ্ধিজীবী মহলে ক্ষোভের সঞ্চার। আগামী 15 ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে বাবা লংতরাই মেলা। আগামী 15 ফেব্রুয়ারি থেকে শুরু হতে যাওয়া বাবা লংতরাই মেলা আয়োজনে সোমবার প্রস্তুতি বৈঠক অনুষ্ঠিত। বাবা লংতরাই মেলা আয়োজনের লক্ষ্যে সোমবার ধলাই জেলা শাসকের কার্যালয়ের কনফারেন্স হলে প্রস্তুতি বৈঠক অনুষ্ঠিত। বাবা লংতরাই মেলা আয়োজনের ব্যাপারে সরকারিভাবে ব্যাপক সহায়তার আশ্বাস জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মার। 12 ফেব্রুয়ারি দেশব্যাপী ধর্মঘটের সমর্থনে গোটা রাজ্যে বামেদের ব্যাপক প্রস্তুতি। 12 ফেব্রুয়ারি দেশব্যাপী ধর্মঘটের সমর্থনে ধর্মনগরে বামেদের বিক্ষোভ মিছিল সংঘটিত। 12 ফেব্রুয়ারি দেশব্যাপী ধর্মঘটের সমর্থনে ধর্মনগরে বামেদের বিক্ষোভ মিছিলে বাম সমর্থকদের উপস্থিতির হার লক্ষণীয়। 12 ফেব্রুয়ারি দেশব্যাপী ধর্মঘটের সমর্থনে ধর্মনগরে বামেদের বিক্ষোভ মিছিলে নেতৃত্ব দিলেন সিপিএম নেতা অমিতাভ দত্ত। বিশালগড়ের উত্তর রাউতখলায় বাইপাস সড়কে দুই গাড়ির সংঘর্ষে একাধিক আহত। হরিয়ানার ফরিদাবাদে নিমকা জেলে খুন হলেন জঙ্গিযোগের সন্দেহে ধৃত বন্দী আব্দুর রহমান। দিল্লির 10টি স্কুলে বোমা রয়েছে বলে ইমেইলে হুমকি এলো সোমবার। উখরুল জেলায় কুকি নাগা সংঘর্ষে একাধিক বাড়িঘরে অগ্নিসংযোগ। আমেরিকার সঙ্গে বাণিজ্যিক চুক্তি নিয়ে শঙ্কিত আপেল চাষিরা চিঠি দিলেন প্রধানমন্ত্রীকে। কৃষকদের স্বার্থ সুরক্ষা রেখেই আমেরিকার সঙ্গে চুক্তি, জানালেন কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান। লোকসভার স্পিকার ওম বিড়লার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনতে চলেছে বিরোধীরা। লাইব্রেরিতে ভাঙচুর করার অভিযোগে 4 বাম নেতাকে বরখাস্ত করল জেএনইউ কর্তৃপক্ষ। দিল্লির পীড়াগহরি উড়ালপুলে এক গাড়ি থেকে উদ্ধার হলো 3 মৃতদেহ। গৌরব গগৈয়ের স্ত্রীর বিরুদ্ধে তদন্ত শুরু করতে স্বরাষ্ট্র মন্ত্রককে অনুরোধ জানালেন হিমন্ত বিশ্ব শর্মা। পাঞ্জাবের মাই ভাগো আইন কলেজে সহপাঠী তরুণীকে গুলি করে আত্মঘাতী হলেন এক যুবক। মহারাষ্ট্রে পঞ্চায়েত নির্বাচনে নাবালককে নিয়ে ভোট দেওয়ার অভিযোগ উঠল দুই প্রার্থীর বিরুদ্ধে। গলায় সংক্রমণের সমস্যা নিয়ে হাসপাতালে ভর্তি হলেন এনসিপি প্রধান শরদ পাওয়ার। দিল্লিতে bjp সরকারের এক বছর পূর্তিতে রিপোর্ট কার্ড পেশ করলেন মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা। মধ্যপ্রদেশের খরগোন জেলায় 45 বছর পর গম চুরির অভিযোগে গ্রেপ্তার সালিম নামে এক ব্যক্তি। হরিয়ানার যমুনানগরে গুলি চালানোর অভিযোগ, পুলিশের হাতে গ্রেপ্তার দুই নাবালক সহ এক যুবক। উত্তরপ্রদেশে এসআইআর প্রক্রিয়াতে আরও 30 দিনের সময় বাড়ালো নির্বাচন কমিশন। মুসলিমদের বিরুদ্ধে বন্দুক তাক করে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ছবি নিয়ে শুরু হলো বিতর্ক। ইচ্ছার বিরুদ্ধে গর্ভবতী করা যাবে না বলে এক অন্তঃসত্ত্বাকে গর্ভপাতের অনুমতি দিল সুপ্রিম কোর্ট। মেঘালয়ে কয়লা খনি বিস্ফোরণ কাণ্ডে বিচার বিভাগীয় তদন্ত চাইল প্রশাসন। কানপুরের ভিআইপি রোডে এক ল্যাম্বরগিনির ধাক্কায় গুরুতর জখম হলেন কমপক্ষে 6 জন। রাশিয়ায় ছুরির কোপ 4 ভারতীয় পড়ুয়াকে, হামলাকারীর মুখে নাৎসি স্লোগান, দেওয়ালে রক্তের স্বস্তিকা। তোষাখানা মামলায় সস্ত্রীক 17 বছরের সাজা, আরও অস্বস্তিতে ইমরান খান। গালোয়ান সংঘর্ষের এক সপ্তাহ পর গোপনে পরমাণু বোমা পরীক্ষা চীনের, বিস্ফোরক দাবি আমেরিকার। আত্মঘাতী বোমারুর হামলায় ছিন্ন ভিন্ন ইসলামাবাদ, দায় স্বীকার করল ইসলামিক স্টেট। সিঁদুরে গুড়িয়ে দিয়েছিল ভারতের রাফালে, সেই ভোলারির বিমান ঘাঁটি মেরামত করছে পাকিস্তান। মালয়েশিয়ায় সুভাষ শরণ মোদির দেখা করলেন নেতাজির সহযোদ্ধার সঙ্গে। পুতিনেরও কাছে ঘেঁষার চেষ্টা করছিলেন যৌন অপরাধী এপস্টেইন, নয়া নথিতে বিস্ফোরক তথ্য। সিঁদুরে তছনছ পাকিস্তান, জবাব দিতে ধর্মযুদ্ধের ডাক দিয়েছিলেন মুনির। পাক ষড়যন্ত্র ফাঁস জৈশ জঙ্গি। নোবেল শান্তি পুরস্কার জয়ী নার্গিস মোহাম্মদীকে আরও 7 বছরের কারাদণ্ড ইরানে। গণতন্ত্রের কণ্ঠরোধ চীনের, জিমি লাইকে 20 বছরের সাজা শোনালো হংকংয়ের আদালত। দ্বিপাক্ষিক সম্পর্কের আরও একটু বরফ গলল, কানাডায় গিয়ে বৈঠক অজিত ডোভালের। ট্রাম্পের বাহিনীকে ভয় পাই না, মার্কিন সেনার আনাগোনা নিয়ে দুই বন্ধু দেশের সঙ্গে আলোচনা চলছে, জানিয়ে দিল ইরান। মাস্কের স্টারলিংকের জন্য কি আদৌ দরজা খুলবে পাকিস্তান? ট্রাম্পের কারণেই অনুমতি দিতে দেরি। হাদি হত্যাকাণ্ড নিয়ে অস্বস্তিতে ইউনূস সরকার, এবার তদন্তের জন্য রাষ্ট্রপুঞ্জের কাছ থেকে সাহায্য চাইল বাংলাদেশ। বিদ্যুতের বকেয়া মেটান, বাংলাদেশের আদালতে মামলার মাঝেই ইউনূস সরকারকে আবার চিঠি আদানি গোষ্ঠীর। বিএনপি সহ সব রাজনৈতিক দলের উপেক্ষা, ইস্তেহার দেখে হতাশ ও উদ্বিগ্ন বাংলাদেশের সংখ্যালঘুরা, জারি বিবৃতি। পাকিস্তানের পাশে আছি, এবার বার্তা চীনের। ভারতের দিকে আঙুল তোলেন, ইসলামাবাদ কাণ্ড নিয়ে মুখ খুলল জিনপিং প্রশাসন। সন্ত্রাসবাদ মোকাবেলায় আপোষ নয়, মালয়েশিয়া বার্তা মোদির। চাঁদে 10 বছরের মধ্যে শহর করতে চান ইলন মাস্ক। ইরানে সংস্কারপন্থী রাজনীতিবিদ সহ 4 জন গ্রেপ্তার।
যিশুর প্রযোজনায় ইন্ডাস্ট্রির চমকপ্রদ কাজ জ্যৈষ্ঠপুত্র জুটিতে শুভশ্রী। ভক্তিবেগ না হিস্টেরিয়া, ভজন শুনতে শুনতে অস্বাভাবিক প্রতিক্রিয়া ভাইরাল সুধা চন্দ্রনের ভিডিও। রূপলী পর্দায় স্বামী স্ত্রীর টক্কর, বলিউডে অভিষেক নায়ক পত্নী সুনিতার। দুমুখ টোটা, রহস্যময় নতুন লুক, ফেলুদার অবতারে বাড়ছে কৌতূহল। আমার উপর কালা জাদু করেছিল, ননসেন্স শ্রমিকের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ স্যান্ডি সাহার। 7 বছর কাজহীন, থেরাপির দ্বারস্থ সুশান্তের অধ্যায়ের পর জীবনে ক্যারিয়ার ধ্বংস নিয়ে মুখ খুললেন রিয়া চক্রবর্তী। বর্ডার 2 বনাম মর্দানি 3 বক্স অফিসে টক্করে সানি দেওলের ছবি প্রমাণ করছে দাপট। ছোট পর্দায় দীপান্বিতার কামব্যাক, জলসায় শুধু তোমারই জন্য, প্রকাশ্যে এলো সম্প্রচারের দিন ও স্লট। রাবণ পুত্র ইন্দ্রজিৎ নাকি বিক্রান্ত, গুঞ্জনে বিরক্ত বিক্রান্ত ম্যাসি। রামায়ণে ইন্দ্রজিতের চরিত্র নিয়ে ক্ষোভ বাড়ছে অভিনেতার। একসময় পর্দার আলোয় অনামিকা চক্রবর্তী আজ আড়ালে, লিড রোলে স্বামী উদয়, সোশ্যাল মিডিয়ায় জীবনের অধ্যায় ভাগ অভিনেত্রী। টি-20 বিশ্বকাপের প্রথম ম্যাচে হ্যাট্রিক করলেন ওয়েস্ট ইন্ডিজের শেফাল। জয় দিয়ে টি-20 বিশ্বকাপের অভিযান শুরু করলো ভারতীয় দল। 12টি দলকে নিয়ে জিরানিয়াতে শুরু হলো সিনিয়র ক্রিকেট প্রতিযোগিতা। 8টি দলকে নিয়ে শুরু হলো অনূর্ধ্ব 18 ক্রিকেট প্রতিযোগিতার কোয়ার্টার ফাইনাল ম্যাচগুলো। প্রথম tripura স্টেট গেমসের লোগো উদ্বোধন হলো উৎসাহের মধ্য দিয়ে। কৈলাসহরে জমে উঠেছে পদ্মজং স্মৃতি ফুটবলের ম্যাচগুলো। প্রয়াত ক্রীড়া সাংবাদিক তপন চক্রবর্তী প্রয়াণে শোক সভা অনুষ্ঠিত উমাকান্ত কোচিং সেন্টারে। অবশেষে টি-20 বিশ্বকাপে অংশ নেবার সুযোগ খুঁজছে পাকিস্তান দল। বিতর্ক সরিয়ে পাকিস্তান বিশ্বকাপে অংশ নিলে ব্যাপক চাপ পড়বে আইসিসির সামনে বাংলাদেশ। ধাক্কা খেল অস্ট্রেলিয়া, বিশ্বকাপ থেকে ছিটকে গেলেন হেজেলউড।